একটু পানি খাই, এখানে নদী আছে, একটু পানি খাই। আল্লাহ, আহ, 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 সেটা ঠান্ডা হইছে। উফ, যেমন খিদা লাগছে, ও কলসাটা জ্বলে গেছিল। আল্লাহ একটু পানি খাওয়াইছে, আল্লাহ শুকুর তোমার কাছে আল্লাহ। এদিকে ফল গাছ দেখা যাইতেছে, দেখি কোনো ফল টল পাই কি না। বাগান দেখা যাইতেছে, আম গাছ। এখন তো আমের সিজন না। ওই পেয়ারা গাছও আছে, পেয়ারা তো ওই গাছের পেয়ারাও আছে না, ও আছে। একটা পেয়ারা খেয়ে ফেলি, যাই যাই। ওই যে একটা পেয়ারা গাছ, পেয়ারা দেখা যাইতেছে, পেয়ারাটা একদম পাকি থাকছে। হ্যাঁ, ওই পেয়ারাটাও আছে, দেখি নিচেও আছে কি না পেয়ারাটা। না যাই, এখনই আমি পেয়ারাটা খাই। হ্যাঁ, ওই নিচেও একটা বড় আছে, ওই নিচে চলে এলি, নিচের পেয়ারাটা লই, এই এই নিচের পেয়ারাটা লই আলে। আল্লাহ, তোমার দেখ, তো ভালো পেয়ারা পাইছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, পেয়ারা পাইছি আল্লাহ। আল্লাহ, একটু পেটটা বসছে। আজকে 2 দিন ভরি ক্ষুধার্ত ছিলাম। আল্লাহ তাকে এটা পরে খামু, এখন আমার পেটটা বসছে। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকুর, তোমার কাছে লাখ লাখ শুকুর আল্লাহ, পেটটা একটু বসছে আল্লাহ।
আমি কার পেয়ারা খাইলাম? কার গাছের পেয়ারা খাইলাম? আল্লাহ, আল্লাহ, এ আল্লাহ, তুমি আমার কাল হাসরের কিয়ামতের দিন তুমি আমার বিপদে ফেলাই দিবে আল্লাহ। আমি কার পেয়ারা খাইলাম রে আল্লাহ? আল্লাহ, যেমনি হোক আল্লাহ, তোমার অন্যায় করলে তুমি মাফ করবা, কিন্তু মানুষের অন্যায় করলে, মানুষের জিনিস খাইলে আল্লাহ তুমি মাফ করবা না। আল্লাহ, আমি যেমনি হোক এই মালিক খুঁজে বের করব, খুঁজে বের করে ওদের কাছ থেকে আমি মাফ চাবই আল্লাহ, আমি মাফ চেয়ে নিবই আল্লাহ। চারিদিকে নদী আর নদী, কোথাও তো কোনো ঘর বাড়ি দেখতেছি না। এই বাগানটার মালিক কে? কোথায় পাবো আল্লাহ? তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ, একজন মানুষ অন্তত এনে দাও আল্লাহ, আমি যেন মানুষটাকে জিজ্ঞেস করতে পারি এই বাগানটার মালিক কোথায়, কোথায় গেলে আমি তাকে খুঁজে পাবো আল্লাহ। তুমি আমার ব্যবস্থা করে দাও আল্লাহ। আমি খেয়েও তো ভুল করে ফেলেছি আল্লাহ। ওই যে একটা লোক বসে আছে না, যাই ওই লোকটাকে জিজ্ঞেস করি, ওই লোকটা মনে হয় বলতে পারবে এই বাগানটার মালিক কে। আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকর, একজন মানুষ দেখছি আল্লাহ। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি বাবাজি?
আপনি আমাকে চিনবেন না আঙ্কেল, আমি অনেক দূর থেকে আসছি, আমি অনেক ক্ষুধার্ত ছিলাম। আমি তো এখানে রাস্তাঘাট তেমন চিনি না। আমি এখানে একটা পেয়ারা গাছ দেখছিলাম, ওই পেয়ারা গাছের তল থেকে আমি একটা পেয়ারা খেয়ে ফেলেছি আমার ভুলে। এখন আমি ওই পেয়ারা গাছের মালিককে খুঁজতেছি। আঙ্কেল, আপনি কি বলতে পারবেন এই পেয়ারা গাছের মালিক কে, এই বাগানটার মালিক কে?
ও বাবা, এই বাগানের মালিক আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই রোড ঘুরে আর কি ওই এই বাগানের মালিকের বাড়িতে যাইতে হইব, বুঝছো নি বাবাজি?
আচ্ছা আঙ্কেল, তাহলে এই রাস্তা দিয়ে গেলে তো হবে, এই রাস্তা দিয়ে যে ওই পাশে গেলে তো আমি ওনাদের বাড়ি পাবো।
ও বাবাজি, তুমি এই যে রোডে গিয়ে যাও, এই ওই যায়া সামনে বলবা, বলে সবুজের বাড়ি কোনটা, সবুজের বাসা কোনটা, এটা বললে সবাই দেখাই দিব তোমারে বাবাজি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি যাই, আগে যেয়ে তাড়াতাড়ি ওনার কাছ থেকে আমি ক্ষমাটা চেয়ে নিই। কত সুন্দর দৃশ্য, কি সুন্দর নদী, কি সুন্দর বাগান, কত সুন্দর দৃশ্য এদিকে। আমি মন চায় এখানে থেকে যাই। আমার তো বাপ মা নাই, আমার মন চায় এখানেই থেকে যাই। এদের গ্রামে আমার খুব ভালো লেগে গেছে। বাবা, তোমার এটা কি সবুজ বেগম ঘর কোনটা? এটা তো সবুজ বেগম বাসা। আচ্ছা ঠিক আছে বাবা, ধন্যবাদ তোমাকে, আল্লাহ বাঁচাক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, এখানে সবুজ আঙ্কেল বাড়িটা কোনটা?
আমি তো সবুজ আঙ্কেল।
ও আপনি?
জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ শুকর যে আপনার সাথে দেখা হয়েছে। আঙ্কেল, ওই যে নদীর পাড়ে একটা বাগান আছে, ওটা কি আপনার বাগান?
জি জি, আমার বাগান।
ওখানে একটা পেয়ারা গাছ আছে, ওখান থেকে ওই পেয়ারা একটা পড়েছিল আঙ্কেল। আমি ওই ভুলে আপনার না জিজ্ঞেস করে দিতে, আমি অনেক দূর থেকে আসছি, অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই ওই পেয়ারাটা আমি খেয়ে ফেলেছি আঙ্কেল। আপনি যদি আমাকে ক্ষমা করে দেন।
মনে হয় খুব ভালো মানুষ। হাজার মানুষ আমার পেয়ারা খায়ালা, ফল খায়ালা, কেউ আমাকে জিজ্ঞাসা করে না। এই লোকটা আমাকে জিজ্ঞাসা করতে আইছে। লোকটা আমার আমি ক্ষমা করতে পারি শুধু একটা শর্ত।
যে
তুমি যদি আমার শর্তটা মানো তাহলে বাস আমি তোমাকে ক্ষমা করে দিব।
আচ্ছা, আপনি বলেন কি শর্তটা দিবেন, বলেন, আপনি মানবেন।
তুমি যে বাগান থেকে ফলটা খাইছো, ওই বাগানটাকে তুমি এক বছর পরিচর্যা করবা।
যে আচ্ছা,
তারপরে তোমাকে আমি ক্ষমা করে দিব।
আচ্ছা, অসুবিধা নাই।
এক বছর ধরে বাগানের যত্ন নিব।
আসসালামু আলাইকুম।
আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বাবজান?
আজকে তো আমার এক বছর পূর্ণ হয়েছে আঙ্কেল। আজকে যদি আমার ক্ষমা করে দেন আঙ্কেল, তাহলে আমি মুক্তি পাই আঙ্কেল।
তোমার এক বছর হয়ে গেছে?
জি আঙ্কেল।
এই ছেলেকে তো হাতছাড়া করেই যায় না।
আমি তো তোমার মুক্ত করতে পারতাম না বাবা।
কেন আঙ্কেল, কি কি কারণে? আমার কি অন্যায় পাইছেন আঙ্কেল? আমার তো মুক্তি করবেন না?
বাবা, আমার আরেকটা শর্ত আছে তোমার।
আর একটা শর্ত?
হ্যাঁ।
অসুবিধা নাই আঙ্কেল, আপনি বলেন, আমি সেই শর্ত পালন করতে আমি রাজি আছি, আপনি কোনো সমস্যা।
তুমি আমার যে দ্বিতীয় শর্তটা, হ্যাঁ, একটু মাইনা যদি নিতে পারো তাহলে বাস আমি তোমার মাফ করে দেবো।
জি জি, আপনি বলেন, আপনি যে কোনো শর্ত দেন আমি মানি নেব আঙ্কেল। আপনি বলেন কি শর্ত, আমি শর্ত পালন করতে আমি রাজি।
আমার একটা মেয়ে আছে, যে চোখে দেখে না, কানে শুনে না, দুইটা পাও নাই, একটা হাত নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি তুমি তাকে বিয়ে করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেবো।
জি, অসুবিধা নাই আঙ্কেল, আমি রাজি। আমি আল্লাহকে খুশি করার জন্য আপনি যেরকম বলবেন আমি ওই রকম বিয়ে করতে রাজি। আপনি আপনার মেয়েকে বিয়ে করবো, আলহামদুলিল্লাহ আমি বিয়ে করবো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আচ্ছা ঠিক
ঠিক আছে, তাহলে কথাই রইল। যাই হোক, বিয়ে শাদী তো হয়ে গেছে, এখন যাই তুমি তোমার বউর সাথে দেখা করো, ঠিক আছে? আর তাকে একটু খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে আব্বাজান, আমি যাই, আমি এখন যাই, আপনি বলছেন যেমনি আমি যাই, আমি আপনার মেয়ের সাথে আমি এখন দেখা করি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ভালো থেকো।
আঙ্কেল, আঙ্কেল, আপনি কি বলবেন? কি বলছেন?
কি রে বাবা,
আমি কি মেয়ে দেখেছেন? আপনি বলছেন মেয়ে বললে চোখে দেখে না, কানে শুনে না, বোবা, হাত নাই পা নাই। এখন দেখি তো হাতও আছে, চোখও দেখে, কানও শুনে, আমাকে সালামও দিচ্ছে, কথাও বলতে পারে, হাঁটতেও পারে। আমি কাকিকে দেখে আসলাম আঙ্কেল আমি।
বাবা, আমি কেন বলছি বাস হাত নাই, পা নাই, কান নাই, চোখ নাই, এটা তো জানবা।
জি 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 আচ্ছা বলেন, বলেন।
আমার মেয়ে কখনো পর পুরুষের দিকে চোখ দিয়ে তাকায় না কোনোদিন। বাস আমার মেয়ে বাইরে কোনো পর পুরুষের সাথে দেখা করেন, কোন পুরুষের কণ্ঠ সে কানের ভিতরে শুনে নাই।
জি আচ্ছা, জি
আমার মেয়ে ঘর থেকে কখনো বাইর হয়নি।
ও, এই কারণে বলছেন আপনি পা নাই, কান নাই, চোখ নাই।
এই কারণে আমি বলছি এগুলো নাই।
ও
আল্লাহ তোমাকে এটা মিলিয়ে দিতে, আমি একটা ইমানদার ছেলে পেয়েছি, আমি পাইছি আলহামদুলিল্লাহ। তুমি সুখে থাকো, শান্তিতে থাকো বাবা,
আচ্ছা, দোয়া করেন আব্বা জান, দোয়া করেন।
ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে ভালো এই সঙ্গী মিলাইছো আল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
তুমি দোয়া করেন আঙ্কেল আমাকে।